Bengal Educational News চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমরা আমাদের এই চ্যানেলে লাইব্রেরি সায়েন্স ও লাইব্রেরিয়ান নিয়োগের প্রশ্ন উত্তর, এছাড়াও সরকারি ও বেসরকারি এডুকেশন ইনস্টিটিউটগুলিতে লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি, সরকারি ও বেসরকারি এডুকেশন ইনস্টিটিউটগুলিতে লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি, এছাড়াও সরকারি লাইব্রেরিয়ান নিয়োগে কী ধরনের পরীক্ষা হয় এবং কী কী প্রশ্ন আসে সেই সব বিষয় নিয়ে আমরা আমাদের চ্যানেলে নিয়মিত আলোচনা করেছি। লাইব্রেরি সায়েন্সের যারা নতুন স্টুডেন্ট তারা প্রয়োজনে আমাদের চ্যানেলের প্লে লিস্টে গিয়ে লাইব্রেরিয়ান এক্সাম সেকশানে গিয়ে আপনারা লাইব্রেরি সায়েন্সের সমস্ত রকমের ইনফরমেশান দেখতে পারেন। এছাড়াও সরকারি, বেসরকারি, আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের লাইব্রেরিয়ান নিয়োগের পরীক্ষাগুলিতে কী ধরনের প্রশ্ন আসে সেই সব বিষয় নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। এছাড়াও এর আগে যে লাইব্রেরিয়ান নিয়োগের পরীক্ষাটি হয়েছিল এসএসসির মাধ্যমে, সেই পরীক্ষাতে কী কী ধরনের কোশ্চেন এসেছিল, মাদ্রাজ সার্ভিস কমিশনে কী কী ধরনের প্রশ্ন এসেছিল লাইব্রেরিয়ান নিয়োগে, তা আমরা এখানে সম্পূর্ণভাবে আলোচনা করেছি। এছাড়াও আমাদের এই চ্যানেলে যে গ্রামীণ গ্রন্থাগারিক নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হলো, সেই প্রক্রিয়ার সরাসরি ইন্টারভিউয়ে কী কী প্রশ্ন করা হয়েছিল, এছাড়াও পরীক্ষাতে কী ধরনের প্রশ্ন এসেছিল সেই সব বিষয়েও আমাদের এই চ্যানেলে আলোচনা আছে। যারা নতুন স্টুডেন্ট তারা প্রয়োজন অনুযায়ী আমাদের প্লে লিস্ট থেকে দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা লাইব্রেরি সায়েন্সে পাঠরত ছাত্রছাত্রীদের কাছে একটি দারুণ খবরের আপডেট নিয়ে এসেছি। গ্রামীণ গ্রন্থাগারিক নিয়োগ প্রক্রিয়ায় একটি বড় সংখ্যক নিয়োগ হলেও পরবর্তীকালে আর কোনো নিয়োগ কিন্তু লাইব্রেরি সায়েন্সের পাঠরত ছাত্রছাত্রীদের জন্য হয়নি। আজকে আমরা এসএসসির লাইব্রেরিয়ান নিয়োগের একটি আপডেট নিয়ে আলোচনা করব। বিশ্বস্ত সূত্র মারফত এক আধিকারিকের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সাথে বিশ্বস্ত সূত্রে এক আধিকারিকের কাছ থেকে পাওয়া তথ্য আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি। সম্ভবত পুজোর পরই লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। 2011-12-তে লাইব্রেরিয়ান নিয়োগের প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পর নতুনভাবে বিদ্যালয়গুলিতে লাইব্রেরিয়ান নিয়োগের কোনো প্রক্রিয়া এসএসসির মাধ্যমে আর হয়নি। অর্থাৎ 2012-র পর সম্পূর্ণভাবে এই নিয়োগ প্রক্রিয়াটি বন্ধ রয়েছে। এছাড়াও তিনি আরও জানান, শিক্ষক নিয়োগ প্রক্রিয়াগুলিতে আইনগত জটিলতা থাকলেও non teaching single post librarian নিয়োগের ক্ষেত্রে কোনো আইনগত জটিলতা নেই। সেই কারণেই খুব শীঘ্রই হয়তো পুজোর পরই লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে।
এছাড়াও তিনি আরও জানান, এই মুহূর্তে শূন্যপদ জমা রয়েছে আনুমানিক 2000-এর কাছাকাছি। কারণ 2011-12-তে নিয়োগ প্রক্রিয়ায় যে গ্রন্থাগারিক নিয়োগ হয়েছিল একটি বিশাল সংখ্যক, তার অধিকাংশই কিন্তু শিক্ষক শিক্ষিকা হিসাবে অন্যান্য এসএসসির মাধ্যমে তারা আবার নিয়োগ পেয়েছে। সেই কারণেই সেই পদগুলিও শূন্য অবস্থাতেই এখনও রয়েছে। এছাড়া তিনি আরও জানান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির কাছে শূন্য পদের সংখ্যা চেয়ে পাঠানো হয়েছে। আশা করা যায় সমস্ত শূন্য পদের জমা পড়লে সংখ্যাটা প্রায় ডবলের কাছাকাছি হয়ে যাবে। আগের এসএসসিতে যে নিয়োগ প্রক্রিয়াটি যেভাবে সম্পূর্ণ হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়াটি সেইভাবেই হবে না কিছু পরিবর্তন করা হবে, সেই সব বিষয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার বিজ্ঞানের বিভাগীয় অধ্যাপকদের কাছ থেকে পরামর্শ চাওয়া হয়েছে। আশা করা যায় এই সব প্রক্রিয়াগুলি সম্পূর্ণ হলেই বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও তিনি আরও জানান, যে শূন্য পদগুলি রয়েছে সেগুলি ধাপে ধাপে নেওয়া হতে পারে বা একই সঙ্গে নেওয়া হতে পারে, সেই বিষয়ে কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেনি। তো আমরা আশা করছি গ্রন্থাগার বিজ্ঞানের ছাত্রছাত্রীদের এটি একটি দারুণ সুযোগ। দীর্ঘদিন পর এই নিয়োগ প্রক্রিয়ার একটি আভাস পাওয়া গেছে, যা গ্রন্থাগার বিজ্ঞানের ছাত্রছাত্রীর কাছে একটি দারুণ খবর। আমরা বিভিন্ন সূত্র মারফত যা খবর পেয়েছি সেই খবরগুলি আপনাদের সাথে আলোচনা করছি। এই খবরটির কোনো নিশ্চয়তা বা লিখিত কোনো তথ্য আমাদের কাছে নেই। তো আমরা যা খবর পেয়েছি আপনাদের সাথে আলোচনা করলাম। এরপর যদি আরও অন্য কোনো আপডেট পেয়ে থাকি তো আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব। আপনারা ভালো থাকবেন।